এই নাও টাকা ছাড়া ডিনার সেট 130 পিস ডেলিভারি দাও। এই নাও টাকা ছাড়া ডিনার সেট 130 পিসের ডেলিভারি দাও। এটা ধরো টাকা ছাড়া সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, 24টা আরো সাথে ফ্রি আছে। 130 পিসের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা নাও 130 পিসের ডিনার সেট টাকা ছাড়া।
এই শামীম ভাই,
পরে আসেন ভাই, এ নাও 130 পিস প্রবাসীদের বাসায় ভাই।
ভাই এত ডেলিভারি কই যাচ্ছে?
এ নাও, এটা ধরো অনেকবার, এটা হচ্ছে 130 পিস ভাই, 130 পিস।
কত বেশি ডিনার সেট ভাই? 130 পিস।
কালার ডিজাইনের অভাব নাই ভাই, দেখছেন 130 পিসের ডিনার সেট,
ওরে ভাই রে ভাই, এত সুন্দর ডিনার সেট
এত সুন্দর ডিনার সেট কোরমাটি সহকারে ভাই, দেখছেন ভাই।
ভাই, লাখ টাকা ডিনার সেটে কোরবানি থাকে না
আজকে সর্বোচ্চ শেয়ারকারী একজনের জন্য একটা 130 পিস গিফট থাকবে।
এই ভাইরাল ডিনার সেট।
আপনি অর্ডার করতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
কি বলেন ভাই?
আপনি যদি কমেন্টে দাম বলতে পারেন আপনার জন্য ব্লেন্ডার গিফট আছে।
এই ব্লেন্ডার,
আপনি নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি
130 পিসের ডিনার সেট নিতে হলে প্রবাসী অফার নাকি চলতেছে ভাই?
ভাই, প্রবাসীদের জন্য অফার চলতেছে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট? 50% ডিসকাউন্টে 130 পিস।
জি, অর্ধেক দামে আজকে ডিনার সেট পাবেন 130 পিসের পরিপূর্ণ সেট আপ ডিনার সেট, এই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত দেখছেন।
এত সুন্দর একটা ডিনার সেট আজকে পাবেন কিন্তু অগ্রিম টাকা ছাড়াই 130 পিস।
জি
ভাই সব আছে তো?
ভাই, কি নাই সেটা বলেন। কালারের কথা যদি বলেন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার আছে যেটা ডিসপ্লেতে।
ওকে, আচ্ছা, অসাধারণ। এইটা তো ভাই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
জি, আরো আছে, এটা একটা কালার আছে, এই পাশে একটা কালার আছে।
আচ্ছা, এইটা একটা কালার আছে, মানে কালারের শেষ নেই ভাই।
অনেক অনেক হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পছন্দ করবেন কালার, প্রোডাক্ট বাসায় পাঠাবো, তারপর টাকা দিবেন।
ভাই প্রবাসী ভাইরা তো প্রতারিত হচ্ছে অনেক,
ভাই প্রতারিত হচ্ছে, অনেক জায়গায় অ্যাডভান্স করতেছেন, অ্যাডভান্স করে প্রতারণার শিকার হচ্ছেন।
রাইট?
কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো পেমেন্ট করতে হবে না, ডেলিভারি চার্জ আপনাকে পরিশোধ করতে হবে না। এই যে দেখতেছেন ডিনার সেটটা, এটা আপনার বাসায় যাবে, যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে তারপর টাকা দিবেন দরকার হলে।
ওকে, চমৎকার। এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। দর্শক কারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর দ্রুত লাইভটা শেয়ার করবেন। আজকে শেয়ার করলে কিন্তু ব্লেন্ডার ফ্রি। ভাই কমেন্টে নাকি আবার দাম বলতে হবে।
ভাই কমেন্টে দাম বলেন, এবং এর আগে 130 পিস কেউ দেখছেন কিনা জানাবেন, এবং দাম কত হতে পারে সেটা আমাদেরকে কমেন্ট করে জানান আপনারা।
ভাই কি কি আছে এই ডিনার সেটে?
ভাই কি নাই এটার মধ্যে, সর্বপ্রথম আমি যদি আপনাকে দেখাই, অনেকে বলতে পারেন ভাই এই যে একটার সাথে একটা টোকা খেলে ভেঙে যাবে, এই দেখেন, দেখছেন ভাঙা ফাটার এগুলো কোনো ভয় নেই, একটার সাথে একটা না।
কোনো ভয় নেই,
আপনার অন্য সব ডিনার সেট যেগুলো আছে কোনাকাঞ্চি লাগলে কিন্তু টাচ করে ফেটে যায়, কিন্তু এটা দেখছেন সম্পূর্ণ সিরামিক পাথরের ডিনার সেট।
ফেটে যায় রাইট? ওকে ওকে,
এটার ভিতরে আপনার এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা, এরকম 6টা থাকবে বিরিয়ানি প্লেট, যেটা হচ্ছে সম্পূর্ণ আপনি চুলার উপরে দিয়ে এটার ভিতরে খাবার তৈরি করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, ডিশওয়াশার, মাইক্রোওভেনে সব জায়গায় দিতে পারবেন এটাকে।
6টা বিরিয়ানি প্লেট। এই প্রিন্টের কত বছরের গ্যারান্টি?
এই প্রিন্টের 100 বছরের গ্যারান্টি দেওয়া আছে।
100 বছর।
জি, আপনি যদি দেখেন এটা আকিজ টেবিলার পিওর পোর্সালিন বিআইএস এর অনুমোদিত, ঠিক আছে।
ওকে ওকে, বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা। জি, এরপরে আসেন নাস্তার প্লেট থাকবে এখান থেকে 6টা।
আর কি আছে ভাই?
আপনি যদি ডিজাইনটা দেখেন না কত জোস লাগতেছে, এরকম নাস্তার প্লেট থাকবে 6টা।
চমৎকার তো ভাই, অসাধারণ অসাধারণ। ওকে, ডিপ প্লেট, ডিপ প্লেট 6টা।
এরপরে আসেন এখান থেকে ডিপ প্লেট, এরকম ডিপ প্লেট থাকবে 6টা। জি, যেটা হচ্ছে কি প্রত্যেকটা নিচে কিন্তু খোদাই করে লেখাই আছে, এরকম ডিপ প্লেট থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, ওকে, 3, 6, 18টা শুধু প্লেটই পাবে।
এই হচ্ছে কি আপনার কি 3 6 18টা প্লেট, 18টা আপনার প্লেটই পাচ্ছেন এটার মধ্যে।
ওকে ওকে,
এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে, এই দেখেন এরকম কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা। দেখেন কত চমৎকার, কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
কাপ 6টা, পিস 6টা,
এতটা চমৎকার, আপনি যদি না দেখেন কাছ থেকে আপনি বুঝবেন না। ধরেন এটা আপনার শোকেস, আপনি সাজায় রাখছেন, দেখেন কত চমৎকার ফুটে আছে, দেখার মতনই তো লাগবে।
অসাধারণ। ওকে ওকে ভাই, দেখার মতো লাগতেছে কিন্তু। আচ্ছা, এই হচ্ছে 130 পিস, কিন্তু আপনারা গনে বুঝে নিবেন।
কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
এরপরে কি আছে ভাই?
এরপরে আছে এখান থেকে একটা টিপট থাকবে ঢাকনা সহ একটা। এই দেখেন চা ঢালার জন্য, দেখছেন ঢাকনা সহ এরকম একটা থাকবে টিপট, একটা থাকবে টিপট।
ঢাকনা সহ, অসাধারণ তো ভাই দেখতে। আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ একটা থাকবে টিপট। ওকে, মিল পট থাকবে দেখেন।
এরপরে আসেন এখানে থাকবে একটা মিল্ক পট। জি, এখান থেকে একটা মিল্ক পট থাকবে।
ওকে, জিসান ভাই আমাদের সাথে আছে সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ মনির হোসেন ভাই আছে মদিনা থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
এরপরে এখানে থাকবে সুগার পট ঢাকনা সহ একটা।
সুগার পট আছে, ওকে,
জি, সুগার পট থাকবে ঢাকনা সহ একটা, প্রত্যেকটা নিচে খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে, চমৎকার। আচ্ছা, জাপানি শামীম ভাই আমাদের সাথে আছে জাপান থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে কিন্তু প্রবাসী অফারে 130 পিসের একটা ধামাকা অফারে ডিনার সেট দিয়ে দিবে শামীম ভাই। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আসেন এখান থেকে কোরমা ডিশ। যে কোরমা ডিশ সাধারণত ডিনার সেটে থাকে না, খুব রেয়ার, কিন্তু এই ডিনার সেটের ভিতরে আপনি কোরমা ডিশ পাচ্ছেন 130-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম একটা কোরমা ডিশ পাবেন ঢাকনা সহ, যদি এটার ভিতরে খাবার রান্না করে রাখেন 6 থেকে 8 ঘন্টা গরম থাকবে। জি, এরপরে আপনি যদি দেখেন এখানে রোজ ডিশ থাকবে একটা, ঠিক আছে, অনেক বড় এরকম রোজ ডিশ থাকবে একটা, রাইস ডিশ থাকবে একটা, ঠিক আছে।
6 থেকে 8 ঘন্টা। আচ্ছা,
এরকম ফুল সেটআপটা কিন্তু আপনি এই ডিনার সেট থেকে পেয়ে যাবেন।
এই ফুল সেটআপ নিতে হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। জি, এরপরে আসেন এখান থেকে স্যুপ বাটি।
রাইট, এরপরে কি দিচ্ছেন? স্যুপ বাটি।
এই দেখেন এরকম স্যুপ বাটি দেখছেন, এরকম স্যুপ বাটি থাকবে 6টা, স্যুপ খাওয়ার জন্য স্যুপ চামিচ থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, ওকে, স্যুপ বাটি, অসাধারণ অসাধারণ।
সম্পূর্ণ সেটআপ পাচ্ছেন আপনি এটার মধ্যে।
ওকে, জাকির ভাই আমাদের সাথে আছে। ভাইয়া আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। লাইভটা কিন্তু শেয়ার করে রাখতে হবে অবশ্যই, কারণ শেয়ার করে রাখলে কি হবে, পরবর্তীতে আপনি দেখে শুনে বুঝে আপনার ফ্যামিলির জন্য, ফ্রেন্ডের জন্য, ভাবির জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য একটা ডিনার সেট অর্ডার করতে পারবেন গিফট করার জন্য হলেও।
জি, এরপরে আসেন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় কারি বাটি।
আচ্ছা, এরপরে কি লাগবে? আচ্ছা,
এটার ভিতরে 9-9টা কারি বাটি আছে, ঠিক আছে। এ একটা কারি বাটি, এ একটা কারি বাটি, এই যে কারি বাটি, এটা কারি বাটি, এই যে কারি বাটি, এই যে কারি বাটি, এরকম সিরিয়াল কারি বাটি থাকবে 6টা।
9টা কারি বাটি, 6 পিস। ওকে
এরকম বড় কারি বোল, এই যেরকম বোল থাকবে হচ্ছে 3টা, বা এক একটা ভিতরে 1.5 কেজি করে গোল রাখতে পারবেন, ঠিক আছে।
ভাই, কত কেজি গোশ দেওয়া যাবে এটার মধ্যে? ওরে বাপ রে বাপ, এত বড়।
জি, এরকম কারি বোল থাকবে 3টা, এরকম কারি বাটি থাকবে হচ্ছে কি আপনার 6টা।
আচ্ছা, ওকে, মনির ভাই আছে দুবাই থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ওকে, এরপরে কি আছে?
জি, এরপরে আসেন এখান থেকে আর কি পাচ্ছেন খাবার সার্ভ করার জন্য। আপনি খাবার সার্ভ করবেন, আপ্যায়ন করবেন, এটা করার জন্য এই যে এখান থেকে এরকম রাইস চামিচ পাবেন একটা, এরকম ডালের চামিচ পাবেন একটা, এরকম চিমটা পাবেন একটা, এরকম এই দেখেন,
একটা, দুইটা, তিনটা, ওরে ওরে বাপ, এত বড় ভাই চিমটা।
এরকম চিমটা পাবেন একটা, মানে ফুল সেট আপ পাবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ফুল সেটআপ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, ফুল সেট আপটা পেয়ে যাচ্ছেন এটা।
ওকে ওকে, আচ্ছা মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আছে বিক্রমপুর থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আনোয়ার ভাই আছে আমাদের সাথে নিউ মার্কেট থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। অনেকে যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে রাখবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখতেছেন।
জি, এরপরে যদি দেখেন আপনি এখান থেকে এইরকম পানির গ্লাস, 8 কোনা এরকম পানির গ্লাস থাকবে 6টা, ঠিক আছে, এরকম 8 কোনা পানির গ্লাস থাকবে 6টা।
এটা কি আটকো না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। এমডি আহমেদ ভাই আমাদের সাথে কাতার থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
এরপরে দেখেন এরকম শর্ট গ্লাস, জি এরকম শর্ট গ্লাস থাকবে 6টা।
আচ্ছা, শর্ট গ্লাস আছে, ওকে,
এরপরে দেখেন এই যে এখান থেকে এরকম মিষ্টি পায়েস ফিরনি খাওয়ার জন্য, ফালুদা খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে, এই বাটি থাকবে 6টা।
বাটি থাকবে 6টা,
জি, এরকম টি চামিচ থাকবে 6টা।
অসাধারণ।
সম্পূর্ণ সেট আপটা আপনি এখান থেকে পাচ্ছেন।
ওকে ভাই, অনেকে নিতে চাচ্ছে, অ্যাডভান্স ছাড়া কিন্তু দিতে পারবেন তাই তো?
জি হ্যাঁ, জি, এরকম লবণদানি থাকবে একটা, এরকম লবণদানি থাকবে একটা।
লবণ দাঁড়িয়ে থাকবে একটা।
তারপর হচ্ছে কি আপনার মাইক গ্লাস যেটাকে বলে, যেটা হচ্ছে জুস গ্লাস, বড় লাচ্ছি গ্লাস, এটা থাকবে 6টা।
ভাই, এগুলো তো 5 স্টার দেখা যায় শুধু,
হ্যাঁ, 5 স্টার গ্লাস থাকবে এরকম 6টা, ঠিক আছে, সম্পূর্ণ সেট আপ পাচ্ছেন।
6টা থাকবে। ওকে, ফুল সেটআপ।
এরকম কাঁটা চামিচ থাকবে 6টা।
ওকে, কাঁটা চামচ আছে 6টা।
জি, এরকম কাঁটা চামিচ পাচ্ছেন আপনি এখান থেকে 6টা।
ওকে, এমডি জালাল ভাইয়া আছে, দাম কত আমরা দামটা অবশ্যই বলে দিব, আপনি একটু কমেন্ট করেন আজকে 130 পিসের দাম কত হতে পারে।
এখান থেকে 24 পিসের একটা কাটলারি সেট পাবেন।
ভাই কি কি আছে এটার সাথে?
এর ভিতরে আপনার টি চামিচ থাকবে 6টা, টেবিল চামিচ থাকবে 6টা, কাঁটা চামিচ থাকবে 6টা, বাটার নাইফ থাকবে 6টা। এই হচ্ছে ইন টোটালি 24 পিসের একটা চামিচ সেট।
ওকে, এমডি রেজাউল করিম আমাদের সাথে আছে। ভাই আপনাদের শোরুমটা কোথায়?
শোরুম হচ্ছে কি আপনার এখানে 130, 136, 37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar. এখানে আসবেন, দেখবেন, শুনবেন, নিতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই আছেন, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা আমাদের থেকে পণ্য নিতে পারবেন। কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন।
এরপরে কি আছে?
জি, এরপরে আসেন, এরপরে কি আছে যেটা দেখালাম, এই যে এখান থেকে এরকম একটা হাঁস সেট থাকবে। এটার কাজ কি মূলত?
এটা কাজ কি ভাই?
আপনার এই যে দেখতেছেন 6টা চামিচ, এই চামিচ দিয়ে আপনি কাস্টার্ড টাস্টার্ড দেওয়ার জন্য বা যখন আপনি লবণ টবণ নেবেন বা সুগার দিবেন, ঠিক আছে, ইউজ করার জন্য এরকম 6টা চামিচ থাকবে।
রাইট,
এখান থেকে একটা হাঁস থাকবে। এই হচ্ছে 7 পিসের একটা সেট আপ পাচ্ছেন আপনি দেখেন।
সেট আপ পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এরকম 7 পিসের একটা সেট আপ পেয়ে যাচ্ছেন। মানে ইন টোটালি কি আপনি এই ডিনার সেটটা কিনলে আপনার আউট কিচ্ছু কিনতে হবে না, বাইরে থেকে কিছুই কিনতে হবে না, সম্পূর্ণ সেট আপ আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
রাইট, পেয়ে যাচ্ছেন। ওকে ওকে, এই কোনা থেকে শুরু করে
জি, যেমন এই মাথা থেকে শুরু করে, জি, এই যে দেখতেছেন যা 130 পিসের ডিনার সেট, 130।
130 পিস। এরপরে আর কিছু আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ইন টোটালি 130 পিস।
আচ্ছা আচ্ছা, কালার, ওকে,
কালার, এই একটা কালার আছে, এই একটা আছে কালোর মধ্যে, এই একটা কালার আছে, এই পাশে একটা কালার আছে কালোর মধ্যে, এটা একটা কালার আছে, এই যে এটা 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 একটা কালার, উপরে একটা কালার।
চমৎকার। ওকে, কালার মধ্যে, ওকে, হ্যাঁ চমৎকার। এটা একটা কালার আছে, ওপর একটা কালার আছে।
জি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি দিই, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওকে,
নিতে হলে কি করতে হবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দাম এখন আসেন দামে, আপনি যদি আলাদা আলাদা যদি কিনতে যান বাইরে থেকে তাহলে 35-30 পড়বে, 130 পিসের ফুল সেট আপ।
কত দিচ্ছেন? আচ্ছা
আমরা দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র 13,880 টাকা।
আচ্ছা ভাই, একটা লিস্ট তো যাবে তাই না?
জি হ্যাঁ, একটা লিস্ট যাবে, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যারা অর্ডার করবেন তাদেরকে লিস্টটা ওখানে দিয়ে দিব। দাম পড়বে 13,880 টাকা। যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে।
ওকে, চমৎকার কালার আছে অনেকগুলো, যার যে কালার প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই ঘরে বসে কিন্তু আপনারা এই ডিনার সেটটা অর্ডার করতে পারেন। মাত্র 13,880 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেই লাইভটা শেয়ার করে রাখেন।